Welcome everybody. একটা ট্রানসলেশন, অনেকের প্রশ্ন, তা থেকে কাল বৃষ্টি পড়িতেছিল কীভাবে ট্রানসলেশন করলে বলো? সবাই বলবে yesterday it was raining. সবার উত্তর কিন্তু এটাই, কিন্তু আমি বলবো না। কেননা তার কারণ বৃষ্টি এখানে রেনকে না বোঝাতে পারে। আর বৃষ্টি যদি একটা নাউন হয় তাহলে কি হবে? বৃষ্টি আমি নাউন করে দিলাম। বৃষ্টি ওয়াজ রিডিং yesterday.